আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সহজ আরবি কাওয়াইদ শিক্ষা এই পর্বের পক্ষ থেকে আমি সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা নয় নং পর্বে শিখব। নয় নং পর্বে শিখব যে আমরা বহস ইসবাত ফেলে মাদি ইহতিমালি মারুফ এবং মাদি তামান্নাই মারুফ এখান থেকে শিখব। যে আমি এখানে বরাবর মতো তিনটি শব্দই লিখেছি, যেখানে আইন কলিমাতে জবর, এখানে আইন কলিমায় জের, এখানে আইন কলিমাতে ফেশ। তাহলে আমরা গত ক্লাসে পড়ছিলাম কি, আমাদের গত গত ক্লাসে আমাদের ছিল বহস ইসবাত ফেলে মাদি বাঈদ মারুফ, অর্থাৎ দূরবর্তী অতীতকাল সম্পর্কে, মাদি বাঈদ দূরবর্তী অতীত সম্পর্কে আমরা শিখেছিলাম। সেই হিসেবে আজকে বহস ইসবাত ফেলে মাদি ইহতিমালি, মাদি ইস্তেমরারিতে আমরা মুদারে শিকার পরে শিখব। আজকে বহস ইসবাত ফেলে মাদি ইহতিমালি মারুফ, তোমরা এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ বহস ইসবাত ফেলে মাদি ইহতিমালি মারুফ। তাহলে সেটা কিভাবে গঠিত হয়? অর্থাৎ মাদি ইহতিমালি মারুফ মানে হচ্ছে সম্ভাব্য অতীতকাল, অর্থাৎ কোনো কাজ অতীতকালে হয়েছে কিন্তু এটাকে সম্ভাবনা সূচক দিয়ে বা সম্ভাব্যভাবে প্রকাশ করা অতীতের কোনো কাজ। এটার গঠনটা কি? মাজি মুতলকের সিগার শুরুতে লা আল্লামা যুক্ত করলে, এই যে লা আল্লামা এটা যুক্ত করলে লা আল্লামা, এই যে আমরা এভাবে দেখব যে লা আল্লামা যুক্ত করলে অর্থাৎ মাজি মুতলাক মারুফের সিগার শুরুতে লা আল্লামা যুক্ত করলে মাজি ইহতিমালি মারুফের সিগা গঠিত হয়ে যায়। তাহলে এখানে একেবারে সহজ, লা আল্লামা শব্দের মধ্যে কোনো পরিবর্তন করে না, শুধু অতীতের কাজটাকে সম্ভাবনা সূচক দিয়ে প্রকাশ করে। যেমন লাল রাজা সে ফিরে এসেছে, তাহলে কি বলবো? লা আল্লামা রাজা, সম্ভবত সে ফিরে এসেছিল। তাহলে আলিমা মানে শিখা, জানা, তাহলে লা আল্লামা আলিমা সম্ভবত সে জেনেছিল বা শিখেছিল। তারপরে তহুরা অর্থাৎ পবিত্র, লা আল্লামা তহুরা সম্ভবত সে পবিত্র হয়েছিল বা পবিত্র ছিল। ঠিক একইভাবে আমরা যদি রাজা আলিমা তহুরা এই শব্দটা দিয়ে যদি আমরা এই শব্দটা রূপান্তর করতে পারি এভাবে রাজা রাজা রাজাউ রাজাআত রাজাআতা রাজাআনা রাজাআতা রাজাআতুমা রাজাআতুম রাজাআতি রাজাআতুমা রাজাআতুন্না রাজাআতু রাজাআ। ঠিক একইভাবে এখানে লা আল্লামা শব্দটা শুধু সামনে থাকবে, শুরুতে থাকবে। এই যে লা আল্লামা রাজা, লা আল্লামা রাজা, লা আল্লামা রাজাউ, লা আল্লামা রাজাআত, লা আল্লামা রাজাআতা, লা আল্লামা রাজাআনা, লা আল্লামা রাজাআতা, লা আল্লামা রাজাআতুমা, লা আল্লামা রাজাআতুম, লা আল্লামা রাজাআতি, লা আল্লামা রাজাআতুমা, লা আল্লামা রাজাআতুন্না, লা আল্লামা রাজাআতু, লা আল্লামা রাজাআনা। বাস এতটুকু। এভাবে করে আমরা মুনফিয়ে বলতে পারি, যেমন লা আল্লামা মা রাজা, সম্ভবত সে ফিরে আসেনি। এভাবে এভাবে করে আমরা বলতে পারি। এরপরে মজহুলে বলা যায় লা আল্লামা রুজিআ অথবা লা আল্লামা মা রুজিয়া। অর্থাৎ এখানে এই যে প্রত্যেকটা শব্দ এগুলা আমরা প্রত্যেকে চেষ্টা করব মিলিয়ে নেওয়ার জন্য, নিজেরা একটু চেষ্টা করবো এখান থেকে শুনে শুনে। এরপরে দ্বিতীয় অংশে মাদি তামান্নাই মারুফ, বাহাস ইসবাত ফেলে মাদি তামান্নাই মারুফ, অর্থাৎ আকাঙ্ক্ষা সূচক অতীতকাল, অতীতের বিষয়টাকে আকাঙ্ক্ষা দিয়ে প্রকাশ করা। যেমন যেমন আকাঙ্ক্ষা বলতে অর্থাৎ কোনো কাজকে অতীতের ক্ষেত্রে যদি অতীতে কাজটা হয়ে গেছে এখন আকাঙ্ক্ষা ইচ্ছা প্রকাশ করতেছে, এটা হচ্ছে মাজি তামান্নাই, অর্থাৎ অতীতের বিষয়কে এখন যেমন রাজা সে ফিরে এসেছে, তাহলে লাইতামা রাজা যদি সে ফিরে আসতো, আলিমা লাইতামা আলিমা যদি সে জানতো, অর্থাৎ মানে অতীতের আকাঙ্ক্ষা, কাজটা হয়ে গেছে এখন আকাঙ্ক্ষা করতেছে। আমাদের এরকম অনেক বিষয় হয়। তাহলে এটা হচ্ছে কি বাহাস ইসবাত ফেলে মাদি তামান্নাই কিভাবে গঠিত হয়? মাদি মুতলাক মারুফের শিকার শুরুতে লাইতামা যুক্ত করলে, এই যে লাইতামা লাইতামা যুক্ত করলে, তোমরা মিলিয়ে নিবা, লাইতামা লাইতামা যুক্ত করলে বহস ইসবাত ফেলে মাদি তামান্নাই মারুফের সিগা গঠিত হয়। ঠিক লাল্লামা যদি যদি আমরা পারি তাহলে লাইতামাও সহজ, অর্থাৎ মাদির সিগাগুলোর শুরুতে এই লাইতামা শব্দটা থাকবে আর এতটুকুই শুধুমাত্র। তো অর্থাৎ শব্দের মধ্যে এটা কোনো পরিবর্তন করবে না, অর্থের মধ্যে শুধু অতীতের কাজটাকে যে এখন এসে আকাঙ্ক্ষা প্রকাশ করে বোঝাবে, অতীতের বিষয়টাকে আকাঙ্ক্ষা সূচকভাবে বোঝাবে, সেই হিসাবে এটা মাদি তামান্নাই হিসেবে হয়। যে বাকিগুলা ঠিক এই লাইতামার মতো আমরা এখান থেকে যেমন লাইতামা মা আলিমা, তাহলে এখানে মুনফি, যদি আমরা মজহুল পড়ি লাইতামা মা উলিমা, ঠিক এভাবে করে আমরা প্রত্যেকটা শব্দ, অর্থাৎ এখানে মূল কথা হচ্ছে সহজ কথা, তুমি যদি রাজা আলিমা তাহুরা এই শব্দগুলার রূপান্তরটা যদি আলামত অনুযায়ী শব্দটা যদি রূপান্তর করতে পারো তাহলে বাকিগুলা একদম সহজ। এই যে লাইতামা শব্দটা শুধুমাত্র শব্দের শুরুতে থাকবে, এরপরে আমাদের অর্থের দিক দিয়ে একটু পরিবর্তন হবে এতটুকু। তা আজকে এতটুকু পর্যন্ত থাক। এরপরে আমরা দশম পর্বে এসে মাদি ইস্তেমরার এটা আলোচনা করব, যেহেতু এটা আগে মুদার এটা জানতে হবে, মুজার এটা জানার পরে এরপরে মাদি ইস্তেমরারি এটা নিয়ে আমরা আলোচনা করব। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।